আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল ভাবলাম যে একটু ভাগিনাদের জন্য সকালের নাস্তাটা বানাই। তো আমি এখানে আটাগুলো গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, রুটি বানাবো আর আলু ভাজি করব। তো সবাই প্লিজ না টেনে পুরো ভিডিওটা দেখবা যে সারাদিন কিভাবে কি করে কাটালাম। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তোমরা যারা আমার সব সময় ভিডিও দেখো তোমরা হয়তোবা জানো যে আমি রুটি বানাতে পারি না ততটা ভালো করে, কিন্তু বিশ্বাস করো মানে রুটিটা বানানোর একদম চেষ্টা করি। তবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয় এখন আগের তুলনায়। তো মানুষ পারে না চেষ্টা করলে এমন কিছু আছে বলো সবাই? আমরা মানুষরা যদি চেষ্টা করি সব কিছুই করতে পারি আলহামদুলিল্লাহ। আমাদের মধ্যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন এত বড় একটা শক্তি দিয়েছে, সেটা হলো ইচ্ছে শক্তি। তো ইচ্ছে শক্তিটা খাটালেই সব কিছু করা সম্ভব, তাই না বলো সবাই? তো দেখো আমি একদম চিকন করে আলু কেটে নিয়েছি, আলু ভাজি করব। আমি আলু ভাজি করার জন্য এখানে পেঁয়াজ, মরিচ আর রসুন কেটে নিয়েছি। তো আলু ভাজিটা বাগার দেব আমি শুকনো মরিচ আর রসুন দিয়ে। এটা দিয়ে বাগার দিলে আলু ভাজিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায় আলহামদুলিল্লাহ। তো আমি এই তো কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তারপরে আমি শুকনো মরিচ, রসুন এগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আমার কথাবার্তায় যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ তোমরা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। রান্না করা কত কষ্ট, তাই না? আমরা এখনকার জেনারেশনের যারা আছি সবাই বলি রান্না বাড়া কত কষ্ট, এটা সেটা, কিন্তু দেখো আগের দিনের আমার মা খালারা কিন্তু কখনো বলে নাই রান্না করা কষ্ট। আর বিশেষ করে আমার মায়ের আর আমার বড় খালার রান্না কি বলবো, এত মজা ওনাদের রান্না, মানে কিছু বলার নাই, অনেক অনেক মজা।
তোমরা যারা বলো আপু তোমার রান্নার ভিডিওগুলো আমার কাছে অনেক ভালো লাগে, তো আমি চেষ্টা করি তোমাদের জন্য একটু রান্নাবাড়া করে ভিডিও আপলোড করব। তো তোমাদের এই ছোট ছোট ভালোবাসাগুলো আমার কাছে অনেক, আমি সবার প্রতিটা কথা রাখার চেষ্টা করি। তো তোমরা যারা আমার ভিডিওগুলো অন করবা, তো প্লিজ একটু সুন্দর করে একটা কমেন্ট করবা, তোমাদের সবার কমেন্ট আমার অনেক ভালো লাগে। তো এই তো আমি আটাগুলো সিদ্ধ করে রুটি বানাচ্ছি। আমি প্রথমে আলু ভাজি করে নিয়েছি, তারপর গরম গরম রুটি বানিয়ে আমার ভাগিনাদের খেতে দিয়েছি। তো ওরা অনেক মজা করে খাচ্ছিল আর ওদের খেতেও ভালো লাগছিল। মানে গরম গরম রুটি আর ভাজি খেতে কিন্তু ভালোই লাগে, তাই না বলো সবাই? আমার কাছে না আমার রান্না আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। অনেক কষ্ট করে রান্না করি ভালোবেসে কারোর জন্য, তো তখন সেই রান্নাটা ভালোই লাগে। তো কেউ যদি মনে করে রান্নার বদনাম করে না, আমার না অটোমেটিক চোখ দিয়ে পানি চলে আসে, অনেক কষ্ট লাগে যে আমি তো রান্না করি, ভালো করেই করার চেষ্টা করি, তো মাঝে মাঝে একটু খারাপ হয়ে যেতেই পারে, তাই না বলো সবাই? তো এত কষ্ট করে রান্না করা হয়, রান্নার বদনাম তাও আবার সামনে করে, তখন কতটা কষ্ট লাগে, তাই না বলো? তো যাই হোক, এই জিনিসটাই কিছু মানুষ বোঝে না, রান্নার বদনাম করে সবার সামনেই বলে ফেলে লবণ কম, ঝাল কম, এগুলা কিন্তু না বলা ঠিক না জানো, রান্নার বদনাম করতে হয় না। তো ভালোবেসে কেউ যদি এত সুন্দরভাবে পরিবেশন করে দেয় যে কোনো জিনিস, তখন কিন্তু একটু প্রশংসা করা উচিত। খারাপ হলেও বলতে হয় যে না ভালো হইছে, মজা হইছে। আমি কখনো কারো রান্নার বদনাম করি না, যেমনই হোক সেটা। তো আলহামদুলিল্লাহ, যার মেন্টালিটি যেমন সে তো তেমন কথাই বলবো, তাই না বলে সবাই? তো তোমাদের সবার দাওয়াত রইল, আমার কাছে আসবা, ঠিক আছে? আমি কেমন আমাকে কাছে থেকে দেখবা। তো অনেক অনেক ভালোবাসতে পারি সবাইকে, আর অভিমান করে অনেক দূরে হারিয়ে যেতে পারি। তো দোয়া করবা সবাই আমার জন্য, আমার জন্য যেটা ভালো সেটাই যেন আমার সাথে ঘটে সব সময়, কেমন?
রুটি দিব?
তোমার রুটি শেষ তাই না? তোমাদের জন্য তাড়াহুড়া বাবা। না যাও।
আমি গরম গরম রুটি ভাজতেছিলাম আর আমার ভাগিনারা খাচ্ছিল। তো একটা বানানো হচ্ছিল আর ওরা একটা করে নিচ্ছিল। তো ভালোই লাগে, তাই না বলো সবাই? মানে রান্না বাড়া করবো আর সাথে সাথে বাচ্চারা খাবে, খুশি হবে, ভালো লাগে দেখতে। কারণ বাচ্চাদের জন্যই তো মা খালাদের এত কষ্ট করা, তাই না? ওরা ভালো থাকলেই আমরা ভালো।
এই না,
সবাইকে খাবার দিয়ে তারপরে আমি খাচ্ছি। এই তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে ভাজিটা খেতে আর রুটি। তো সকালের নাস্তায় কে কী খাও অবশ্যই কমেন্ট করে বলবা। আর এখন তো আমি ডায়েট করি না, সব কিছুই খাচ্ছি আলহামদুলিল্লাহ। আর এইদিকে দেখো আমার বাবাদের দুষ্টুমি, মানে নিজের মুখে নিজেরাই কষ্টি মেরে তারপর কথা বলতে পারছিল না। কি বলবো, তো পাশে মিউজিক বাজতেছিল তাই আমি ভয়েসটা ওদের অফ করে দিছি। মানে কতটা দুষ্টু ওরা, বল ভাবা যায় বলো, নিজেদের মুখে নিজেরাই কষ্টি মেরে রাখছে। আর এই তো এইদিকে আমার বোন দুপুরের খাবারে রান্না করেছে পাবদা মাছ। আলহামদুলিল্লাহ খাবারটা অনেক মজা ছিল। তো আমার বাবাদের জন্য সবাই দোয়া করবা। আর দেখো ওদের দুষ্টুমি।
এই দেখো সবাই, মানে একটু পর পর অ্যাটাক করে বুঝছো দুই ভাই আমার উপরে। এই দেখো আয়ানকে দেখো সবাই,
ও কাসুলাকি, ও কাসুলাকি, সে কাকা কোলা সে হিরো,
মারো। দেখো।
ও কাকলাসি, ও কাকুলাকি, সে কাকা কোলা সে হিরো।
হ্যাঁ দিছি। জানো আমরা না সবসময় আয়নাল বিনের সাথে যখন লুডো খেলি তখনই আমরা ওদের দুজনের থেকে গেম খাই বুঝছো। ওদের শুধু ছক্কা ওঠে, মানে দুই তিনবার যে যে কয়বারই খেলছি আমরা শুধু গেমেই খেয়েছি দুই বোন।
ছয়।
তো আজকে দেখা যাক কি হয়।
আজকেও হারবা তোমরা। মটকা আইসক্রিম খেতে যাও। কিসি কিসি সারা শান্তি মাই।
হুম এত নাচানাচি কইরো না আয়ান, এত নাচানাচি কইরো না, এরাও যাইতে পারো।
এই দেখো, এইমাত্র একটা ছয়, ছয়ের পর একটা দুই উঠাইছি।
মটকা পাতে যাইয়ে।
হুম।
আমাদের গেম খেলাটা আর কমপ্লিট হয় নাই, ওরা অনেক দুষ্টুমি করতেছিল। তারপরে আমরা বলছি যে আমরা দুই বোন আর খেলবো না তোমাদের সাথে, তো আমরা খেলাটা অফ করে দেই। আমি সবার জন্য পেঁয়াজু বানাবো, তো আমি এখানে মুসুরির ডাল ভিজিয়ে নিয়েছিলাম। তো আমি এখন এটাকে পাটায় বেটে নিচ্ছি পেঁয়াজু বানানোর জন্য। তো আমার সামনে এসে বিড়ালটা বসেছিল, তো ওর নাম তো লিও রাখা হয়েছে, আমি আগেও বলেছি। আমার কাছে না কেমন জানি লাগে বুঝছো লিও নামটা, তো আমি ওর নামটা ধরে না ডাকি না বুঝছো, ওকে আমি বিড়াল বিড়াল খুব বলেই ডাকি। আমার বোনরা অনেক রাগ করে বুঝছো, যে আমরা এত আদর করে ওকে লিও ডাকি, তুমি শুধু বিড়াল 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 বলে ডাকো কেন? হ্যাঁ, তো মানে কাঁচা মরিচ ছিল না, শেষ হয়ে গিয়েছিল। তো আমি পেঁয়াজুর মধ্যে তো মরিচ দিতে হবে, তো কি করব? তো আমার মাথায় বুদ্ধি আসলো যে আমি একটু শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে দেই, ভালো লাগবে খেতে। তো এই তো আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে পেঁয়াজু বানানোর জন্য। তারপর আমি এখানে হলুদ, মরিচ, আদা রসুন, লবণ, পেঁয়াজ, তারপরে তো শুকনো মরিচগুলো গুঁড়ো করে এখন ডালের সাথে ভালো করে মেখে নেব। তারপরে আমি পেঁয়াজুগুলো বানাবো। তো প্লিজ সবাই দেখতে থাকো আমার মুচমুচে ইয়ামিদার পেঁয়াজু কেমন হইল, অবশ্যই শেষে দেখে কমেন্ট করবা। আমার ব্লগ ভিডিওগুলো তোমাদের সবার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবা। বিশ্বাস করবা কি না জানি না, এই ব্লগ ভিডিও বানানো কিন্তু অনেক অনেক কষ্ট। তো আমি তো কিছুদিন ব্লগ ভিডিও বানানো মানে একদম অফ করেই দিয়েছিলাম, তো আবার কন্টিনিউ শুরু করেছি। সব সময় আপলোড হবে এখন থেকে ব্লগ ভিডিওগুলো। তো আমার নতুন আরেকটা চ্যানেলও খোলা হয়েছে, ওটাও তোমাদের দেখিয়ে দিব। তো আমার ব্লগ ভিডিওগুলো না আমি আমার নতুন ফোনেও দেখি বুঝছো, আমার ভালো লাগে নিজের ব্লগ ভিডিও দেখতেই, নিজের কাছেই অনেক বেশি ভালো লাগে জানো না, আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো আমি পেঁয়াজগুলো ভাজছিলাম একদম মুচমুচে করে। আমি মসুরির ডালগুলো না যখন বাটি একদম মানে ফিনিশ করে বাটি না বুঝছো, একটু আধা ভাঙা করে বাটি, যেন পেঁয়াজুটা ভাজলে অনেক মুচমুচে হয়। তো অনেক মুচমুচে পেঁয়াজু খেতে কার না ভালো লাগে বলো? আমার কাছে তো অনেক ভালো লাগে। অনেক কথা বললাম তোমাদের সবার সাথে, আমার কথায় যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। আমার ব্লগ ভিডিওটা যদি তোমাদের কারো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।